মা আয়েশা নিজে করিলেন বর্ণনা, কি আনন্দ নবীর সাথে নাই তার তুলনা। মধুর জবানে ডাকেন রাতের মাঝেতে, মধুর জবানে ডাকেন রাতের মাঝেতে, উঠো গোসল করিব মোরা একসাথে। গোসল আপনার বালতি নিয়ে এসে মোদের মাঝেতে রাখিতাম, পানি নিয়ে মোরা গোসলি করিতাম। কভু কেড়ে নিতেন পাত্র মোর হাত হতে, নবীজি ঢালিতেন নিজের মাথাতে। কভু ঢেনে কেড়ে নিতাম আমি নবীর হাত হতে, ঢালিতাম আমি নিজের মাথাতে। কি যে আনন্দ নবীর সাথে নাই তার তুলনা। গোসল করিতে মোদের কত ছিল যে গোসল করিতে মোরা কত শান্তি যে পেতাম। তার মানে মা আয়েশা বলছেন, আমরা উঠে যেতাম নাপাক যখন হয়ে যেতাম, রাত বারোটা কি একটা কি দুইটা কি, বিশ্বনবী আদরের সঙ্গে বিবিদেরকে ডাকতেন, আমাকে ডাকতেন, আয়েশা ওঠো ওঠো, আমরা ফরজ গোসলটা করে নি। এটা কোনো শরমের কথা নয়, এটা কোনো লজ্জার কথা নয়। আপনি নাপাক আছেন, বরং তাড়াতাড়ি করে একজন আপনি ইমানদার মানুষ, তাড়াতাড়ি যখন আপনার সময় হয়ে গেছে তাড়াতাড়ি করে আপনি অপবিত্র থেকে পবিত্র হয়ে যাবেন। এটা হচ্ছে ইমানদারের কাজ। অতএব বিষ্ণু বললেন নাপাকির গোসল করা। অতএব আপনি আপনাকে বা মা বোন সকলকে বলতে চাই, এটা নিয়ে কোনোদিন ঢিলা আপনি করবেন না। এবার হলো, এবার শেষ কথা বলি একটা। আপনাদের এইদিকে একটা কথা শুনলাম, কি জানেন? বলবেন হ্যাঁ কি না, ভুল হতে পারে সঠিক হতে পারে। আপনার এইদিকে বেগুন চাষ হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে না খারাপ হয়েছে? হ্যাঁ, খুব খারাপ। আর আমাদেরটা আর আরো উল্টা, অন্য কিছু। দুটাকে মিলাচ্ছি আমি একটা একটা করে, ভালো করে বুঝেন। বেগুন চাষ আপনাদের উত্তর দিনাজপুরে ভালো হয়নি, তো আমার দিকে বলছেন নব্বই টাকা কিলো, আশি টাকা, মাথায় খারাপ। যেখানে চল্লিশ টাকা ত্রিশ টাকা কিলো বেগুন, সেখানে দাম দর হচ্ছে নব্বই টাকা কিলো। আপনাদেরও ভেজাল, আমাদেরও ভেজাল, দুই দিকে ভেজাল শুরু হয়েছে। আর আমার আল্লাহ কি বলছেন ওটা কি আপনি গুরুত্ব রেখেছেন? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ, আল্লাহ বলছেন তোমরা কি করো, আমার আনফিকু আনফিকু তোমরা দান করো, মিন তয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম, তোমরা দান করো আমি তোমাদেরকে, তোমরা তোমাদের আপনি উৎপন্ন ফসল থেকে তোমরা আল্লাহ রাস্তায় দান করো, তোমাদের ইনকাম সোর্স থেকে তোমরা আল্লাহ রাস্তায় দান করো, এবং তোমাদের জমিন থেকে যা আমি উৎপন্ন করি, জমিন থেকে যেটা তোমাদেরকে দিই, ওটা তোম ওখান থেকে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। শুধু তাই নাই, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন যারা সোনা এবং চাঁদিকে এক অর্থাৎ অর্থ উপার্জন করে জমা রেখে দেয়, অর্থাৎ অর্থ সম্পদ টাকা কড়ি ব্যাল ব্যালেন্স এগুলোকে জমা রেখে দেয়, আল্লাহ বলছেন তাদেরকে সুসংবাদ দাও, আজাবের সুসংবাদ, তাদেরকে কঠিন আজাবের সুসংবাদ তাদেরকে দিয়ে দাও। যারা কিনা আপনার অর্থ সম্পদকে আপনার কিনা জড়ো করে রাখে, জমা করে রাখে, চাইলে আর রাস্তায় খরচ করে না। আর আগের আয়াতটা বললাম, আল্লাহ যে আপনাদের জমিন থেকে উৎপন্ন দিচ্ছে ওটা আল্লাহ নিজে আপনাকে দিচ্ছে। অস্বীকার করার আছে আপনাদের? কেউ অস্বীকার করবেন যে আমি নিজে করছি? নিজে যদি করেন তো ঠেকালেন না কেন বেগুনটাকে? হাজি কত দিলেন সার, কত পানি, কত আপনার কিরা ঔষধ, তাই তো এত খরচ, ঠেকালেন না কেন? পারলেন না কেন? প্রত্যেক বছর তো পান, এখন কেন পারলেন না? কি ফল ছিল? আল্লাহ বলছেন পরীক্ষা, পরীক্ষা, সব জমাচ্ছ। আর আমাদের মুর্শিদাবাদ সুতি থানা, শামশেরগঞ্জ, দুই জায়গায় আমাদের বাড়ি। শামশেরগঞ্জের আপনারা নাম শুনেছেন, ধানগড়া, এরকম প্রতাপগঞ্জ, যদি সোশ্যাল মিডিয়ায় দেখে থাকেন নদীর ভাঙন আপনারা দেখেছেন তো? নদীর ভাঙন কেন হলো? শুধু বলছেন মাটি নরম, বাঁধ বাঁধা নেই, এই জন্যে। আমি যেটা আমি ওখান থেকে ছোট থেকে বড় আমি জানি কেন কি কারণ। হাদিস থেকে আপনাকে আপনাকে ব্যাখ্যা বুঝবে, হাদিস থেকে প্রমাণ করব আমি। এটা আমার বিষয়ে আলোচনাও আছে, নদীর ভাঙন কেন হলো। সব বলবে এটা সরকার টাকা মারছে, নদীর ভাঙন বাঁধে না এই জন্য। বন্ধু রে, না না না, ওই জমিনগুলোতে আপনার কিনা চাষ হতো, জমিন ফ্রি আপনার কিনা আনলিমিটেড সরকারের পড়ে আছে। অনেকে কারো জমি ছিল কিন্তু ঠিক মতন চাষ করতো, কিন্তু আল্লাহ রাস্তায় ঠিক মতন তারা দান করতো না। শুধু তাই নয়, তারা আপনার কিনা ওখানে আপনার মদ খাওয়া হতো, ডিজে বাজতো, পিকনিক হতো, কেউ মানা করতো না। অথচ বিশ্ব বলছেন খাসফুন মাসকুন ওয়া কাযফুন, হাদিসে তো আছে, হাদিসে আছে ইদা সারিমুল খমর ওয়াত্তাখাযুল কাইনাত ওয়া দরাবু বিল মাযিব, যখন আপনার কিনা শরাব পান করবে, আপনার কিনা গান বাজনা হবে, নারী নারীদেরকে মত্ত থাকবে, তখন ভূমিধস হবে রে, ভূমিধস হবে, ভূমিগুলোকে তলিয়ে নিয়ে চলে যাবে। তার মানে আমি ওখান থেকে বুঝলাম, ছোটবেলায় গামছা নিয়ে আপনার কিনা সাইকেল নিয়ে চলে যেতাম নদী গোসল করতে, কত দূর পর্যন্ত? তো আট ঘন্টা পর্যন্ত খালি সাইকেল চালাচ্ছি রে বাপ, আধ ঘন্টা সাইকেল চালিয়েছি, এরপরে ও খেয়ে আপনার বিরক্ত হয়ে গেছি রোদের জ্বালা। এখন দেখছি আপনার কিনা বিঘা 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 বিঘা, অত আধ ঘন্টা লাগবে না, শুধু রোডের খালি এরকম করছি রে, তো পানিতে থই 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 করছে, বিঘা বিঘা জমি নষ্ট হয়েছে। ওই লোকগুলোকে বলা হয়েছিল কার জমি, তো কিভাবে করছো? বলছে আমার বাপের জমি চাষ করছি, খাবো আমি। এখন বলছি খা, তোর বাপকে নিয়ে খা, তুই খা, দেখি জমিনকে তুই আটকাতে পারলি না কেন?
বাহাদুর করিয়েন না কোটি কোটি টাকার মালিক। বিঘা বিঘা আপনার জমি আপনি আল্লাহ রাস্তায় দান করছেন না, বখিলতি করছেন। বখিলতি আপনার, বখিলি করা আপনার। যেদিন বুঝিয়ে দেবে আল্লাহ হারে হারে টের করে দেবে, সেদিন আপনি বুঝতে পারবেন। দান করতেই হবে যদি আপনার ফসল ভালো করতে চান, যদি আপনার জমিনকে সুন্দর করতে চান, তাহলে যে আল্লাহ আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে তুমি দান করো, আমি আল্লাহ তোমাকে দেব, এই প্রতিশ্রুতির মধ্যে আপনাকে থাকতে হবে। তবে আমরা দান করছি না। আলেম ওলামা মুর্শিদাবাদ থেকে ডাকছে আর বলছে আধ ঘন্টা আলোচনা করেন, খালি দানের ব্যাপারে বলেন, চান যেমন করে পারেন, যত একদম ছন্দ পারেন করেন, কিন্তু আমাদের মন গলছে না। মন গলবে কি করে? আপনি দুনিয়ার মাতোয়ারা হয়ে আছেন। দান করতে শিখুন ভাই। এরকম একটা লোক আমি দেখতে চাই। সুবহানাল্লাহ, কি এটা গো?
সোনার তাবিজ বলছে, সোনার তাবিজ দান করতে বলেছে মা বাবার জন্য,
মা বাবার জন্য সোনার তাবিজ এটা গো। সুবহানাল্লাহ। মাদ্রাসায় আল্লাহ জায়গা একদিক বেঁচেছে, আল্লাহ তোমার মাদ্রাসায় এ সোনাটা আল্লাহ দিয়েছে। কে কি কিসে? মা বাপের জন্য, মা বাবার জন্য।
মা বাবার জন্য
আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিচ্ছে আল্লাহ আশা পূর্ণ করো। কানে শুনলাম মা বাপের জন্য দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, আল্লাহ তুমি ওই মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ তার জন্য জান্নাতে বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আমি একটা দশ হাজার টাকার দাবি করেছিলাম গো, পাবো কি না? হ্যাঁ পাবো। দশ হাজার টাকা একটা লোক বলেন তো ভাই, এরকম দাতা আছেন? ইনশাআল্লাহ তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। মাদ্রাসার জালসা আপনার জন্য এটা সুযোগ, এটা আমি চাইছি না, আল্লাহ আমার মাধ্যমে চাইছেন, আল্লাহ চাইছেন, আমার মাধ্যমে চাইছেন। বলবেন মৌলবি এটা কি করে হয়? আল্লাহর মাধ্যমে। আসির উদ্দিন দু হাজার টাকা, কালাম মামা পাঁচ হাজার, আকবর আলী পঁচিশশো টাকা। তো এরা কে?
পঁচিশ হাজার।
আল্লাহ রে কি ভুল করনু, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
নেমে টেমে বলতো যে ভালো করে দেখে কহেননি, কি হাল হতো আমার। আকবর আলী তিনি পঁচিশ হাজার টাকা দিয়েছেন। ওনারা কি এখানকার নাকি কমিটি?
এটা মেম্বার মাদ্রাসার,
তা আপনারা লিখা পাঠিয়ে দিলেন মানে সন্তুষ্ট হয়ে গেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ দিলেন।
আপনার হাতে আমরা খালি।
আসির উদ্দিনটা কে কহেন তো?
এটা এটা পঁচিশ হাজার টাকা, এটা ওই পঁচিশ হাজার টাকাটা এটা
আসির উদ্দিনটা কে বলেন? এটা কি? এটা কই উনি আছেন কি?
নাই? তা কি করে হবে, নিয়ে আসতে হতো, একটু দেখতাম, একটা দান পেয়েছি মাশাআল্লাহ, দেখা করতাম ভাই, আমি একটা মুসাফির মানুষ, অন্তত দেখা তো করতাম আপনার সঙ্গে। জায়গা তিনি পঁচিশ হাজার টাকা রব্বুল আলামিন পঁচিশ হাজার টাকা দিয়েছেন আকবর আলী আমার আব্বার নামে। ও বাবজি, তাহলেন বাবজি, ও বাবজি আপনার কিনা মাদ্রাসায় দিয়েছেন পঁচিশ হাজার টাকা। রব্বুল আলামিন যে নিয়েতে দিয়েছে, যে খালসে দিয়েছে, আল্লাহ তুমি দানকে তুমি নেকিতে পরিপূর্ণ করো, আল্লাহ তার রুজি রোজগারে বরকত দিও, বালা মুসিবত দূর করে দিও। রব্বুল আলামিন যতদিন থাকবে সহি সালামতে রাখিও, আল্লাহ তার গুনাহ খাতাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন জীবনে যতদিন থাকবে ইমানের সহিত যেন থাকতে পারে, আল্লাহ তুমি তার তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন। আর একজন ভাই দিয়েছেন আপনার কিনা পাঁচ হাজার টাকা, কালাম মামা, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন দিয়েছেন আকবর আলী আপনার পঁচিশ পঁচিশ হাজার, তাসিরুদ্দিন দু হাজার টাকা, আল্লাহ দানকে আল্লাহ কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। ও দশ হাজার টাকা একটা আবদার, এটা রেখে দেন, পড়ে যাবে ছোটো জিনিস। দেখো দশ হাজার টাকা পরে খুলিও, এখন খুলবে। দশ হাজার টাকা একটা চেয়েছি ভাই, আপনাদের নিচে বসা একজন নাই? কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা একজন, আমি একটা চেয়েছি, নেই এরকম কোনো
এটা তো আরো আবদার আছে, মানে দেখা করতে নাকি?
ইনি
একটা দশ হাজার টাকা দেনেওয়ালা।
ইনি পাঁচ হাজার টাকা দিয়েছেন আবুল হোসেন, সব থেকে আবুল হোসেন সব থেকে বড় ঠিকাদার।
কি নাম? আবুল হোসেন।
আপনার আরও আবদার।
আরো আবদার আছে।
ও তো উনি আছেন কি?
হুম, আবুল হোসেন, আবুল
আবুল হোসেন ভাই?
আবু
হ্যাঁ, আবুল,
আবুল হোসেন, আবুল হোসেন
আবুল হোসেন
ও আবুল হোসেন
ঠিকাদার।
ঠিকাদার
ঠিকাদার। তিনি ঠিকাদার মানুষ ফেরে এরকম দান জি। হ্যাঁ, পাঁচ হাজার টাকা আছেন উনি গো ভাই, আসেন তো ভাই একটু দেখেন, আপনি খালি হাতে আসেন তাও দেখছি আপনার, আসেন।
দেখা করতে চান।
আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলা হায়াকালা বারাক। আ উনার বাবাকে দিয়ে পাঠিয়েছে।
ওনার বাবা বলছে জালসায় আছে আর কি, উনি
আরে সুবহানাল্লাহ। বাবজি আপনার ছেলে কই?
উনি জালসায় আছে বলছে, দেখা করতে বলেন।
হ্যাঁ, ও তো আমি আবদার করছি যে আর পাঁচ হাজার টাকা যদি হতো, আপনার ছেলে দিতে পারবে কিনা? মনে হয় দিতে পারবে আশা করছি। আবদারটা রাখছি পাঁচ হাজার টাকা, আপনি বললে মনে হয় হয়ে যাবে, না করবেন আপনার কথা, দিয়ে দেবেন? নারায় তাকবীর। যাজ্ঞা, বাপ আছে না, বাপ যেমন বেটা তেমন। বাপ হ্যাঁ বললে তো হ্যাঁ, মানে আর পাঁচবার হয়ে দিলে হয়ে যেত নাকি? হ্যাঁ, সঙ্গে সঙ্গে হয়েছে। যাজ্ঞা দশ হাজার টাকা দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা হায়াকালা বারাকাল্লাম। আল্লাহ তিনি দশ হাজার টাকা এই মাদ্রাসায় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে কোনো আপনার কিনা বাকি কিছু নয়, শুধুমাত্র কোরআন হাদিসের চর্চা, আল্লাহ দিনের চর্চা হবে। আল্লাহ এখান থেকে ফুল আপনার কিনা ফুল ফুটবে, এই জন্য আল্লাহ দশ।